দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
দুষ্ট কোকিল গানে রিলস ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলল পূজা চেরি। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে গলই সিনেমায় কাজ করেছিল পূজা চেরি। গুলুই সিনেমাটিও কিন্তু ব্যবসা সফল সিনেমা ছিল। দর্শকরা এই জুটিকে বেশ ভালোভাবেই গ্রহণ করেছিল। গলই সিনেমার গানগুলো অসাধারণ ছিল, বেশ পছন্দও করেছিল দর্শকরা। এবার একে একে সকলেই তুফান সিনেমার দুষ্ট কোকিল গানের রিলস ভিডিও বানিয়ে ভাইরাল হচ্ছে। শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হয়ে থাকবে এই তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি দেখে দর্শকরা প্রশংসায় ভাসাচ্ছেন তুফান সিনেমার পুরো টিমকে। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটির দুষ্ট কোকিল গানটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।